এর কাছে কেউ যদি প্রশ্ন করে ও কুরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআন কারীম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বল হুয়া কুরআন মুযীদুন ফি লাউহি মাহফুজ বরং এই কিতাব অতিmarginBottom সম্পন্ন সুরক্ষিত ফলকে লেবিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের শেখাম থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছে জবাব কোরআন মিজি দেয় ওয়া আমিনু বিমা নযিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হক মির সেই জিনিসের উপরে যেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উপর অবতীর্ণ হয়েছে আবার অন্য তো জবাব পাওয়া যায় তোমার কেল্লা দী নসন ফুরক না না লীলা মিলন দীন রাব অতীব বর্কৎপূর্ণ মহান সত্য সে আল্লাহর বড়মিন যিনি তার বাগ্দার পরে ফোরকান অবতীর্ণ করেছেন সোবান আল্লাহ হামদি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরান নয় অনেক নাম আছে কোরআনের আর এক নাম ফোরকান কোরআনের আর এক নাম কি আল ফারকু বাইনাল হকি ওয়াল বাতিল কোরআন হচ্ছে সেই সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহে মাহবুদে ছিলে বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোন জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কোরআন তার জবাবে বলে ইন্না আলসান ফুফিলাইতি কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবিপ কেন নাজিল হয়েছে। তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরানে কারিম তার জবাবে বলে শোনো কেন এসেছি লেতু হরি জন্না জুলুমাতি এলা আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আমার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ